দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফুলবাড়ি উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ি উপজেলা চিন্তামন পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু আবার এক্সক্লুসিভ কালেকশন করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আমরা রয়েছি আমেনা এগ্রো ফার্মে। আতাউর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
আচ্ছা, কি অবস্থা বলুন তো আজকে?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ। কয়টা কালেকশন আজকে?
আজকে 7টা কালেকশন গরু আছে ভাই, গরু মেলা আছে, 25টা গরু আছে।
গরু পর্যাপ্ত গরু আছে, 25 পিস গরু আছে, তার ভিতরে 7 পিস।
হ্যাঁ, 7টা দিলাম আর কি, আর ওগুলো বড় গরু, ওগুলো সব উপরে 10-12 হবে হবে, ওটা দিতে পারি কালকে।
আচ্ছা, ওগুলো, আচ্ছা ওগুলা, ওটা একটা লট হবে, লট হবে। আচ্ছা আচ্ছা, টোটাল 7 পিস। তো কি অবস্থা বলো তো, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই ব্যবসা বাণিজ্য চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
বন্যা কবলিত এলাকায় বন্যার কারণে এই গরুগুলা কত করে দাম হইতো আগে আপনি বলেন তো?
হ্যাঁ,
আপনি সব হাট করেন,
আচ্ছা, অনেক চিপ রেটে পাওয়া যেত, কিন্তু এখন বন্যার কারণে হয়তো বা দামটা বেশি।
এখন দাম একটু কম, অনেক কম, অনেক কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা, দামটা কম, অনেক কম। আচ্ছা
এই গরুগুলা কত দামে বিক্রি হয়েছে আগে,
আচ্ছা, বন্যার জন্যে লোকজন কিনতে পারতেছে না, এই জন্যে কম।
এই জন্য কম।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
কয়েকটা ডিস্ট্রিক্ট তো বন্যায় ছিল, এখন ঘাস ঘোষ হবে তারপরে কিনতেছে।
আচ্ছা, এটা কি লটের 1 নম্বর?
লটের 1 নম্বর, এটা হলো দু দাঁত।
এগুলো দাঁতালো সব? দুই দাঁত, দুই দাঁত। আমরা দেখি চামচুচা চুজগুলা ঠিক আছে,
হ্যাঁ, একবারে করকরা সান,
করকরা করকরা, বেশ সুন্দর করকরা চাম, শিংগুলা বেশ সুন্দর।
বিশাল শিং, শিংগুলা খুব সুন্দর। হ্যাঁ,
এই পাশে একটা দেখি, পাগুলা বেশ মোটা মোটা, অনেক সুন্দর। এটা ওজন কতটুকু আসতে পারে এগুলো?
ওটাও আছে 290 কেজি।
ওটা আছে 290 কেজি,
হ্যাঁ, এটাও আছে 289 কেজি।
289, 289 কেজি।
হ্যাঁ,
বেশ সুন্দর গরুগুলো, 289 কেজি। আচ্ছা, এই পাশে একটা, এটা কয় দাঁত লালটা?
লালটা ওটা দু দাঁত,
দুই দাঁত। এটা কি কালার? ব্ল্যাকের পর লাল,
ব্ল্যাকের উপর লাল। এটা শাহীওয়াল কিন্তু, সবই শাহীওয়াল।
শাহীওয়াল, সবই শাহীওয়াল। আচ্ছা, ওটা কয় দাঁত?
এটা দাঁতে নেই না।
দাঁতে নাই। এটা ওজন কতটুকু আসতে পারে?
এটা ওজন আছে আপনার 200, এটা 49 কেজি আছে,
249, 249 কেজি। বেশ সুন্দর গরুগুলো, 249 কেজি। ওই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এটা 240 কেজি আছে।
240 কেজি। এটা দাঁত হয়েছে?
না, এটাও দাঁত হয়নি।
ও দাঁত। 240 কেজি, 240 কেজি, সুন্দর। এই পাশে একটা দেখছি মার্কুলাস,
মার্কলাস গরু, তার চুটটা কি এখনো হেলে গেছে।
চুটটা এখনই হেলে গেছে।
হ্যাঁ, এই দেখেন, এইদিকে চুটটা এখনো হেলে গেছে।
এই যে হেলে গেছে, সুন্দর।
এটাও 240-45 কেজি আছে, 45 কেজি।
এটা 245 কেজি। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা। এটা তো একেবারে সেরা মান।
সেরা মান এইগুলা, এই গরুগুলা 80, 90, 92 all time.
All time,
All time 90, 92।
All time 90-92।
হ্যাঁ ভাই, এটা তো বলতে হয় না। ছোট ছোট বাছুরগুলো এখন বিক্রি হচ্ছে 60, 62, 65।
এটাতে ইয়া কতখানি আছে?
এটা আছে 210 কেজি আছে।
210 কেজি।
হুম
210 কেজি,
হুম
210 কেজি ওজন। বেশ সুন্দর। রাথি শাহীওয়াল বলে এখানে, রাথি শাহীওয়াল।
এটা রাথি শাহীওয়াল। হ্যাঁ,
এবার বাস সুন্দর। এই যে নাভিটাই দেখবে দর্শক, ডাবল নাভি। এ পাশেরটা একটু সর্বশেষ আকর্ষণটা আমরা দেখি।
সর্বস্ব আকর্ষণ।
হ্যাঁ,
270 কেজি আছে।
276 কেজি।
আর মাপে দেবো, আমার স্কেল আছে।
স্কেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, মাপে দেবে, স্কেল আছে, যারা নেবেন অবশ্যই আতাউর ভাই কথা কাজে আপনারা দেখাবে।
আর তো কোনো কথা আছে?
আচ্ছা, না না অবশ্যই।
আমি মুখে কথা বলে লাভ আছে? হ্যাঁ, বাস্তব কথাটা মুখে কথা বলে লাভ নাই।
আচ্ছা,
আমি স্কেল দেখাইছি, আমি স্কেলে এখন সময় পাচ্ছি না, মাপাই দেখাচ্ছি না, তাহলে মাপাই দেখাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আতাউর ভাই রঙে রঙে সব যাতে মানে সব অতুলনীয়। আচ্ছা যাই হোক, তো বাজেটটা কত রাখছেন আজকে দর্শকদের উদ্দেশ্যে বলেন দিন?
আমি বাজেট গরুগুলো আরেকবার দেখাই দেন।
হ্যাঁ, আচ্ছা, আরেক এটা 7 নাম্বার সর্বশেষ আকর্ষণ।
7 নম্বর, হ্যাঁ আকর্ষণ। 6 নম্বর এক্সক্লুসিভ,
আচ্ছা, 6 নাম্বার এক্সক্লুসিভ, 5 নাম্বার হরিণের বাচ্চা, 4 নাম্বার,
5 নম্বর হরিণের বাচ্চা, 4 নম্বর, হ্যাঁ 3 নম্বর, আর এই দুটা তো বলবোই না।
3 নাম্বার। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো, একেবারে কোয়ালিটি ফুল গরুগুলো,
হ্যাঁ ভাই, গরু ভালো আছে,
গরু কোয়ালিটি। আচ্ছা যাই হোক,
শিং মাথা তার নাভি কম্বল যা আছে আলহামদুলিল্লাহ, বাড়ন্ত গরু,
সব আলহামদুলিল্লাহ এক্সক্লুসিভ। কত বাজেট রাখছেন দর্শকদের উদ্দেশ্যে?
খুব চিপ রেট, একবারে চিপ রেট।
খুব সেপারেট।
আমি আপনাকে দর্শকদের জাজ আপনি, আমি আপনাকে একটা ছোট্ট একটা প্রশ্ন করব বলার আগে, এই গরুটা বাজার বর্তমান বাজারের মূল্য কত
হ্যাঁ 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 হ্যাঁ, বাজারের মূল্য?
বর্তমান? আপনি তো হাটে ঘুরতেছেন 24 আওয়ার,
আচ্ছা, এই মূল্য ধরে নেন লাখের উপরে একটু, একটু হলেও,
একটু হলেও 1500 হলেও উপরে হবে, বিক্রি হবে।
হ্যাঁ
এটাও সেম বিক্রি হবে।
সেম বিক্রি হবে,
এগুলোটা 90 ভাঙে কেউ দিবে না, এগুলোটা 85-86-র কমে কেউ দিবে না, এগুলোটা 80-82-র কমে কেউ দিবে না, এটা 90-এর কমে কেউ বিক্রি করবে?
90 ভেঙে কেউ দেবে না। আচ্ছা, 80-82 কমে কেউ দেবে না। না, ওটা লাখের কাছাকাছি, লাখে।
ওটা লাখের কাছে বিক্রি, লাখে।
আচ্ছা,
তো আমি এই গরুগুলাকে অ্যাভারেজে আজকে যে চিপ রেট, সেটা একদম চিপ রেট, আমি ওজনের সাথে মিলে নেবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেচবো ব্যথায় গরুগুলার দাম চাইছি 85,600।
85,600।
জি,
আচ্ছা, এভারেজ পার পিস 85,600।
অ্যাভারেজে পার পিস 600।
আচ্ছা, লাইফ ওইটা যদি কেউ নিতে চায়
নাই লাইভ ওয়েটে নিতে গেলে 400 টাকা।
400 টাকা। দর্শক যে পাশে নেবেন নাকি?
যে পাশে নিক 400
আচ্ছা, দর্শক শুনছিলেন, আপনার যে পাশে নেবেন সেই পাশে কিন্তু আতাউর ভাই দিতে রাজি।
দিতে রাজি, 400,
400 টাকার লাইফ ওয়েট রেট, আর হচ্ছে 85,600 টাকা রেট এভারেজ।
85,600 রেট।
কোনো ডিসকাউন্ট আছে কি ভাই?
হ্যাঁ, এভারেজে। ওটা তো থাকেই থাকে, ওটা তো সবসময় থাকে।
আচ্ছা,
এটা তো আপনারা খালি বলতেই থাকেন আরো কমান। ভাই এই গরু দিচ্ছে 85,600, গরু কিনা কত এটাকে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো এত লাভ নাই, এত লাভ নাই, দিচ্ছি পরিচয় চল, সেল বেশি, ব্যবসাটা ধরে রাখছে এই পর্যন্তই।
এত লাভ নেই। হ্যাঁ, সীমিত পরিসর, সেল বেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ব্যবসা করার টাইম মেলা আছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা দেখলাম। আর একটু একটু ইয়া দেই, রিভিশন দেই আর একটু গরুগুলা।
হ্যাঁ ভাই,
এই যে একটা, এই পাশেটা দেখি, এই যে একটা সুন্দর মার্কুলাস। আচ্ছা, পরেরটা একটু দেখি। এই পাশেরটাও সুন্দর, বেশ সুন্দর। এই পাশেরটাও বেশ সুন্দর, এই পাশেরটাও বেশ সুন্দর। এই যে মার্কুলাস, সব এক্সক্লুসিভ কালেকশন। এটা একেবারে কি বলবো, সোনার হরিণ।
এটা তোমার খুব পছন্দ, আপনার খুব পছন্দ এটা।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি সর্বশেষ।
এটা বিশাল গরু।
আচ্ছা, যাই হোক, এই যে যাতে মানে পছন্দ হলে দর্শক কিভাবে পাবে, আপনার নাম্বার যোগাযোগ করলে পাবে?
আমার নাম্বারটা হলো 01711052416।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সব সময় পাবে।
যোগাযোগ পাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সব সময়। আমার গরু বহুত।
গরু বহুত। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আতাউর ভাইকে পাবেন। আচ্ছা, এই কালেকশনগুলো বাদে যদি আরও কালেকশন নিতে চান, আরও ওনার এক্সট্রা গরু খামারে অনেক আছে, আমরা সময় স্বল্পতার কারণে আজকে দেখতে পাচ্ছি না। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।